Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The nights.
হ্যাঁ, hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে কী বার? বুধবারের সকাল। তো বুধবারের সকাল, আর এখন হচ্ছে বাজে প্রায় দশটা, বাবা সাড়ে দশটা বাজে। তো মেয়েকে স্কুলে দিতে যাব, তার জন্য রেডি। তবে তার আগে ডাক্তার খুঁজতে হবে ভালো, দেখা যাক ভালো ডাক্তার পাই নাকি। আর এখন যাচ্ছে হচ্ছে দোকানে, মেয়ের টিফিনের জন্য কিছু ব্যবস্থা করতে হবে। টিফিন বলতে ওই স্কুলে খাবে। তো যাই হোক চলো দেখি টিফিনে কি দেওয়া যায়, ঠিক আছে। তো চলো পরে আসছি, মোটের উপর দিন শুরু হলো, যতটা পারছি কভার করছি। চলো তো আমরা স্কুলে যাওয়ার জন্য রেডি। মেয়ে আমাকে স্কুলে ছাড়তে আসলো, আমি এখন স্কুলে পড়বো, দিয়ে মেয়ে এখন বাইকে করে আবার বাড়ি চলে যাবে, তাই তো বাবা? হ্যাঁ তাই তো, ঠিক আছে। তো এই এখন মেয়েকে দিয়ে বাড়ি, মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি আসলাম। আর এখন বসবো হচ্ছে Video title আর থাম্বনেল, ঠিক আছে, দিয়ে তারপরে ল্যাপটপ খুলবো। আর সাথে খাচ্ছি এখন কলা। বাড়ি ফেরার পথে গাড়ির ওই বাইকের যে আয়নাটা থাকে না, লুকিং গ্লাস, সেটা ঢিলা হয়ে গেছিলো, সেটা টাইট করলাম। ফেরার পথে জনির চিকেন নিয়ে আসলাম। তো ফেরার পথে জনির চিকেন নিয়ে আসলাম, চিকেন হবে জনির। আর আমাদের মনে হয় ওই ডাল মাখা ফালমাখা আমি তো কিছু শুনলাম। যাই হোক, ওই পাখাটা আওয়াজ হচ্ছে স্যালো টেপের জন্য। তো চলো ভিডিও টাইটেল থাম্বনেল করে কাজে বসি। ঘড়ি বলছে দেড়টা, আর এখন করবো হচ্ছে লাঞ্চ। আজ তাড়াতাড়ি লাঞ্চ করে নেবো মেয়ে আসার আগে, কারণ খিদে পেয়েছে একটু। তো চলো দেখি লাঞ্চে কী আছে না আছে, ঠিক আছে। ও ওই জনের চিকেন এনে দিয়েছি, মানে জনের চিকেনও করে নিয়েছে অলরেডি।
কিন্তু নিম পাতাটা আর একটু ভাজা হতো।
হুম, মনে হচ্ছে না পড়ে থাকবে।
এই এই এইটুকুনি রেখে,
তিতো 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 কেউ ভালো খায়?
হুম, আমি এই দিয়েই পুরো ভাত খেয়ে নিতে পারবো, আমার আর কিচ্ছু লাগবে না।
তো তিতো কেউ ভালো খায়?
মানে এতটাই টেস্ট হয়েছে, খেয়ে দেখ তারপর তুইও বলবি।
লঙ্কা দিয়ে, আলু দিয়ে, নুন দিয়ে মাখানো।
আরে আবার দিচ্ছে, আমি সব খাই না, প্র্যাঙ্ক ছাতা মাথা তিতো মিতো দিচ্ছে,
এই মা ওরম করে কেন?
তিতো আরও দিচ্ছে দেখো।
খেয়ে দেখ, খেয়ে।
তো লাঞ্চ কমপ্লিট। লাঞ্চে তো দেখতে পেলে কী কী ছিল না ছিল, তবে আমাদের কচু বাটাটা ভালো ছিল, পোস্তটা খেতে ভালো লাগলো, থোর আলু ছিল, লাউ ছিল, খাইনি। এত সবজি, মানে সবজির সঙ্গে ভাতটা বেশি ঢুকে যাবে শরীরে, আর ভাত শরীরে বেশি ঢুকে গেলে হুসবাস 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 করে শরীরের ভিতর। যাই হোক, বাজে হচ্ছে এখন দুটোও বাজেনি, তো মেয়ের তো পনেরো দিনটাই ছুটি, এখন একটু বসি, ল্যাপটপেই বসবো, দিয়ে তারপরে আসছি আবার পরে। সৌভাগ্যী চক্রবর্তী, সৌভাগ্যী চক্রবর্তী, সৌভাগ্যী চক্রবর্তী।
চিত্রাকে দেখতে পাচ্ছি না আমি, চিত্রাকে দেখতে পাচ্ছি না,
হ্যাঁ, চিত্রা, কে চিত্রা?
আমার বন্ধু।
ও আচ্ছা, আমি শুনলাম চিতা।
চিতা না, চিত্রা।
দাঁড়াও।
তুমি চেনো?
হ্যাঁ না, আমাকে বলবো তো, আমি বুঝতে পেরেছিলাম কোথায়, আমাকে বলছে সামনে এটাকে আমি ঠিক করেছি, এখানে হাত দেওয়া যাবে না তাহলে।
তুমি চেনো? আমি সামনে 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 সামনে। ঠিক আছে, তাহলে এখানে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। না চিত্রাটাকে সেটা বললি না তো।
চিত্রা আমার বন্ধু বললাম।
আজ স্কুলে কি কি করালো?
আজকে স্কুলে পরিবেশ পরিবেশ নিয়ে যায়নি, অঙ্ক হয়েছে, অঙ্ক নিয়ে গেছি, আর ইতিহাস হয়েছে, ইতিহাস নিয়ে গেছিলাম। ইতিহাসে একটা স্টিকার লাগিয়েছি,
স্টিকার? কিসের স্টিকার?
ওর মধ্যে লেখা আছে C U T E
C U
T E
cute,
Q
C U T, cute,
Q
cute, cute কে দিয়েছে স্টিকার?
আমি
কোত্থেকে পেলি?
ওই ডয়ারে ছিল, আমি লাগিয়ে দিয়েছি। হুম,
চলো এখন খেয়েই দৌড়াতে হবে।
চলো
আজকে মেয়ের নাচের স্কুল পৌনে চারটে থেকে, সুতরাং এখন বাজে দুটো একান্ন, খেয়েই দৌড়াতে হবে, এরকম একটা বিষয়, দেরি করে লাভ নেই।
আজকে পার্কে নিয়ে যেতে হবে না, না নিয়ে তখন পরে নি, পরে
জানো চলো দেখো আমরা আজকে এইভাবে স্কুল থেকে বাড়ি ফিরলাম, সামনে বসে। কোথা থেকে
সামনে বসে।
দেখা দেখি, ওর উপর দিকে। চলো এবার নাচের স্কুল খেয়ে,
হুম, চলো কোথাও ঘুরতে যাই, ঘুরতে যাই কোথাও।
ই নাচের স্কুল, চলো নাচের স্কুল ঘুরতে যাবো, ঘুরতে যাবো, ঘুরতে যাবো। চলো এটা ঢুকাই, গাড়িটা ঢুকালাম না বুঝলি তো, মেয়েকে তো নাচের স্কুল যেতে হবে না। চালা এ গাড়ি স্টার্ট হয়ে যাবে। গেটের কাছে এইটা পেলাম, কই গেল দেখা যাচ্ছে এটাতে? হ্যাঁ এবার দেখা যাচ্ছে। গেটের কাছে এইটা পেলাম, এইটা আগে কই দেখা যাচ্ছে না তো, এবার দেখা যাচ্ছে। এইটা আগে ছোটোবেলায় কানের মধ্যে দিয়ে সুড়সুড়ি খেলতাম, সে ঘাসের মধ্যে হয় না, বুঝতে পারছি? দেখা যাচ্ছে না ক্যামেরায় নাকি ফোকাস পাচ্ছে না, এত ছোট জিনিস, ছোট জিনিস। মেয়েকে দিয়ে কানের মধ্যে সুড়সুড়ি দিই। চুপ চুপ।
এক্ষুনি মাথা এক্ষুনি মাথায় বাড়ি যেত মেয়েটা। আমার কিছুই হয় না।
এটা কি?
সুশ্রী।
দে দে, কানের মধ্যে সুড়সুড়ি দিতে হয়।
দেখি দেখি দেখি, না না দাও না,
দেখে তুই তো ভয় পাচ্ছিলিস তো। ছাড়ো দেখি, ছাড়ো, এই ছাড়ো, ইউটিউব অন্য কিছু ভাববে, ছাড়ো।
দাও।
যেভাবে ধরে যা ভাববে তুমি। আমরা এখন যাব নাচতে। কোথায়?
নাচের স্কুলে।
দে পয়পা দে, দেরি হয়ে গেল, তিনটে পঁয়তাল্লিশ প্রায় বাজতে গেল।
আরে বাবা, সুপাট্টি আবার কি? সুপাট্টি
সুখপাটি কোথায় বললাম?
দেখি এগুলো
এটা কি অ্যান্টেনা?
কি, সেটা আবার অ্যান্টেনা
অ্যান্টেনা ওই টাওয়ার। এই যে ঝুড়িটা সিগন্যাল পাচ্ছে।
কই? হ্যাঁ
দে পা দে, পা দে। কি হয়েছে বাবা?
ঠিক আছে বাবা, আমরা আসছি, দাঁড়াও।
তোর বাবা?
আমার দাদা হয় না,
তো দাদাকে বাবা বলছিস কেন?
আদর করে বলছি
পাটা ঢুকারে, দেরি হয়ে যাচ্ছে কিন্তু। আমি বলবো তুই জুতো পরতে দেরি করেছিস, দেখ কথা শুনে না, বলো দেখিনি।
আমি বলে।
তাহলে ওই যে ওই করে যায়, তাহলে যেতে হবে না স্কুল। আচ্ছা স্যার নাচ করাবে, বুঝতে পারলি তো?
আরে বাবা ভালো।
ভালো
আর তার আগে শোনো শোনো সেটা কি করে চাঁদ ছুপা, এই গানটাই নাচ করেছি বছর।
চাঁদ। আরে পাটাকে সোজা কর।
আরে বাবা, চাঁদ ছুপা,
চাঁদ সুবা, এবার কি গান?
পাগল হচ্ছে।
চাঁদ।
হ্যাঁ এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ এইটা এইটা এইটা।
বাদল নে শর্মা কে।
তুমি জানো গানটা?
হে
তুমি এই গানটা জানো?
আমি জানি,
আমাকে শিখাই শিখাইছে এটা।
শিখাইছে, তোমাকে শিখাইছে।
হ্যাঁ সবাইকে শিখাই।
কি হয়েছে তোর?
কি হয়েছে দাদা বলো?
হুম,
কে করলো? কে করলো? জনি করলো।
তাহলে গানটা কর আবার, কি গান বলে দিই? চা সুরের তালমাল তো সব ইয়ে হয়ে গেল বাবা। আমিও তো আজকে গিট পড়াতে পারছি না কেন রে, আজকে দেরি হয়ে যাচ্ছে, স্যার দেবে বকা। চলো মেয়েকে নাচের স্কুল।
ওমা আসছি, ওমা আসছি। হুম,
বলো আন্টিরা আসছি,
আন্টি আবার কোথায়?
এই যে এই ক্যামেরার পিছনে।
আন্টিরা আসছি।
চলো।
দাদা আমি আসছি।
কে দাদা? এই দেখি আমার ফোনটা এখানে।
জনি আমার দাদা।
ও আচ্ছা আচ্ছা, বোঝে না। চলো,
চলো আমার দাদা।
মেয়ের নাচের স্কুল ছুটি হয়েছে, হওয়ার পরে এই এখন দোলনায় দোল খাচ্ছে বসে বসে। কোথায় পার্কে এসছে সবাই, দেখো ওরা খাচ্ছে দোলনা। দেখ পুরোনো পার্কে কিছু আছে, নতুন পার্কে সব কিছু আছে, ঠিক আছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the
কেমন লাগছে দোল খেতে? ভালো।
Now the morning is the afternoon. We lay awake in bed.
The glass so loud as the hours pass. We're gonna do
ওই একটা সিঙ্গেল লাইট জ্বলছে তো, তাই অন্ধকারে কালো কালো লাগছে। এমনিও গায়ের রং তো যাই হোক। আমরা বাবা মেয়ে এখন এই যে খাচ্ছি। কি গো তোমার কোথায়? হ্যাঁ ওই চপ এনে দেবো? চপ? ও তুমি নিমকি খেয়েছো? ও আচ্ছা আচ্ছা, মানে পাম তেল নিমকি খেয়েছি। খুব ভালো খাবার, হেভি খাবার। Good evening, good evening, good evening. এখন খাবো হচ্ছে চা। চা খেয়ে স্নান করতে যা। চায়ের সঙ্গে দেখতে পেলে সেই কাজু কাজু বিস্কুট, ফেমাস কাজু কাজু বিস্কুট। একটু মিষ্টি মিষ্টি খেতে রে। হ্যাঁ হুম এখন ডাক্তার কাছে যেতে বললাম, এখন যাইনি কিন্তু। ডাক্তার যাবা না? কেন যাবা না? হ্যাঁ তো চলো চা বিস্কুট খেয়ে সাতটা বাজে স্নান করতে যাই। ইয়ে দিদিমণি আসলে মেয়েকে পড়াতে। ঠিক আছে চলো পরে আসছি। স্নান করে এসেছি অনেকক্ষণ আগে, এখন হচ্ছে বাজে নটা উনপঞ্চাশ। তোমাদের সঙ্গে মাঝখানে দেখা হয়নি, এই অনেকক্ষণ পরে দেখা হলো। মেয়ে একটা জিনিস করেছে, মেয়ে কি দিয়ে মা কি জানি দেখাচ্ছিলিস? এই দেখো মেয়ে এটা এঁকেছে, এঁকে এটা কি লেখা বাবা? এটা সুন্দর, খুব ভালো, তুমি এঁকেছো, বাহ খুব সুন্দর।
খুব ভালো।
তো চলো ডিনারে কি আছে না আছে দেখাচ্ছি। তার আগে ভিডিও এডিটটা আমি কিছুটা এগিয়ে রাখি, তাহলে আমার রাতের দিকে কাজটা কমে যাবে একটু, ঠিক আছে? তো চলো।
জল দাও।
তো অবশেষে দেখতে পেলে ডিনারে কি আছে না আছে। ডিনারে ওই দুপুরে যা ছিল রাতেও তাই।
খালি পটল ভাজাটা বোধহয় অ্যাড হয়েছে, আর দুপুরে লাউটা খাইনি, সেটা খেয়েছি, ব্যাস এই তো। তো মোটের ওপর রাত্রিকাল আগত, কারণ বাজে প্রায় ডট এগারোটা। ভিডিও এডিট তিন মিনিট বাকি, এই ঘরে কিছুক্ষণ বসে কাজ আছে, ভিডিও এডিট করতে হবে, তারপরে শুয়ে পড়বো। আর এদিক জনি স্যার বসে রয়েছে, জনি বিছানায়। এদিকে রাত্রিবেলা করেই চালিয়ে দিই এই পাওয়ার ফিল্টারটা, রাত্রিবেলায় একদম পুরো ক্লিন করে একদম পরিষ্কার করে দেয়। জনি চিকেন দিয়ে ভাত, সাথে জল। আর এখানে এরা শুয়ে পড়েছে, আমি খালি আসবো জাস্ট এডিট করে, ঠিক আছে। আমার হালকা হালকা কাশি হচ্ছে। তো যাই হোক চলো, মোটের ওপর দিন শেষ, রাত্রিও প্রায় আর এক ঘন্টা পর শেষ হয়ে যাবে, মানে আজকের দিনটা পুরোপুরি শেষ হয়ে যাবে। তারপর আবার নতুন একটা দিন, লাইফ থেকে একটা দিন ব্যাকে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো। এখনকার মতো টাটা।